হাতির যাতায়াতের রাস্তায় রেল লাইন ঝাড়গ্রামের সেই ট্রেন লাইনের দুপাশে ফেন্সিং দিচ্ছে রেল যাতে হাতি এবং ট্রেনের সংঘর্ষ এড়ানো যায় এতে এই আপত্তি তুলেছে বন তাদের দাবি ফেন্সিং এর জন্য বিপদ বাড়বে লোকালয় ঢুকে পড়বে হাতি রেলের বক্তব্য কোনো সমস্যা হলে আলোচনার মাধ্যমে মিটে নেওয়া হবে ঝাড়গ্রাম জেলায় বিস্তীর্ণ এলাকা জুড়ে বনাঞ্চল পাশের রাজ্য ঝাড়খণ্ড থেকে মাঝে মধ্যেই ঢুকে পড়ে হাতি তারপর রেললাইন পেরিয়ে বাঁকুড়া সম্প্রতি রেল লাইন পেরোনোর সময় ঝাড়গ্রামের ট্রেনের ধাক্কায় তিনটি হাতির প্রাণ যায় এই ধরনের ঘটনা রুখতে পদক্ষেপ করেছে দক্ষিণ পূর্ব রেল ঝাড়গ্রামের রেললাইনের দুপাশে ফেন্সিং দেওয়ার কাজ শুরু হয়েছে এদেই আপত্তি তুলেছেন অনেকে তাদের দাবি হাতির যাতায়াতের ফেন্সিং থাকলে স্বাভাবিক চলাচলে বাধা তৈরি হবে তখন বিপদ বাড়বে হাতির দল ঢুকে পড়বে গ্রামে শহরে তখন হাতি মানুষের সংঘাত বাড়বে স্থানীয়দের অনেকের দাবি রেললাইনের পাশে অনেকের চাষের জমি ফেন্সিং এর কারণে চাষ বন্ধ হয়ে গিয়েছে জোড়া সমস্যায় জেরবার স্থানীয়রা না না সমাধান হবে না হতে বরুম আরও বিপদ বাড়বে যা যা জমি লোক চাষ করে খাচ্ছিলো সেইগুলোকেও বন্ধ করে দিচ্ছে প্রায় হাতি তো গ্রামের দিকেই ঢুকবে গ্রামের দিকে এসে মৃত্যুর সংখ্যা আরও বাড়বে এতে তো আজকে গেল যে জায়গায় জমিনের দিকে খেতে যেত ধান জমিন ঢুকে করে ধান খেত সেগুলো তো গ্রামের দিকে উৎপাত করবে তো গ্রামের দিকে এসে তো গ্রামের মানুষ ক্ষতি করবে রেল লাইনের দুপাশের ফেন্সিং এ আপত্তি তুলেছে বন দফতর তাদের দাবি হাতির গতিপথ নিয়ে দক্ষিণ পূর্ব রেলের কোনো মাথা ব্যথা নেই যেখানে যেখানেগুলোতে ব্যারিকেড হচ্ছে এর পার্শ্ববর্তী জায়গাতে ছোট ছোট প্রচুর গ্রাম আছে এবং তার চারিপাশে প্রচুর জঙ্গল আছে হাতি সেক্ষেত্রে গ্রামগুলোতে গিয়ে ঢুকবে এবং সেক্ষেত্রে আমরা আমাদের ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমরা খুব চিন্তায় পড়েছি কিভাবে আমরা এটা সমাধান করব তার কোনো রাস্তা এখনও পর্যন্ত আমরা খুঁজে করতে পারি খড়গপুরের সিনিয়র ডিভিশনাল কমার্শিয়াল ম্যানেজার নিশান্ত কুমারের বক্তব্য কোনো সমস্যা হলে আলোচনা করে মিটিয়ে নেওয়া হবে কে চিঠি দিয়েছেন ডিএফও সিনিয়র সেকশনাল ইঞ্জিনিয়ারিং টিমের সাথে কথা হয়েছে ওরা রিপোর্ট দেবে অপারেশনাল ক্ষেত্রে আলোচনা চলছে ঝাড়গ্রাম থেকে রাজু সিং নিউজ এইটিন বাংলা